সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাট থেকে কিছু সারগুলো আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি প্রচুর আমদানি হয়। আসসালামু আলাইকুম। আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
মেলা।
বেচা কেনা হয়েছে? বেচা কেনা নাই। দর্শক, ব্যাপারী সাহেব বলতেছে বেচা কেনা নাই আজকে।
বেচা কিনি নাই, বেচা কিনি খারাপ।
এটা কত দাম দিছে?
15 দাম দিছে।
15,000। দর্শক, 1,15,000। বেশ বড়সড় একটা সার, দাঁত হয়নি তো না? 15,000। দর্শক, এগুলা মোটামুটি খামার উপযোগী। 1,15,000। আর এই কালোটা কত দিছে?
ওই কালোটা 10,000।
হ্যাঁ, 10,000। এগুলো, এটা তো দাঁত হয়নি। দর্শক, 10,000 দাম দিছে। মোটামুটি সবগুলাই সুন্দর সার। আপনি তো সবসময় সার গরু ব্যবসা করেন নাকি? এই হাটে তো প্রতি হাটে আসেন। আপনার নাম?
Zahurul Islam.
Zahurul Islam. আপনার ফোন নাম্বারটা বলে দেন তো, কোনো দর্শক ভাই যদি আসতে চায় আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে। দর্শক, নাম্বারটা বলে দেন।
0177
0177 4973
4973 449।
449। দর্শক, আপনারা বুঝে নিয়েন, 44973। এই যে ষাঁড় গরুগুলা দর্শক, এদের মোটামুটি এগুলা সবগুলাই সুন্দর খামার উপযোগী সার। এই যে এই পাশ থেকে দুই একটা ষাঁড় গরু আপনাদের তথ্য দেব হাটের শেষ মুহূর্তে। এই যে এই পাশে এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে মুরব্বীর এগুলোটার দাম দর হচ্ছে, ভাই দাম দিচ্ছে, এই যে দাম দিচ্ছে ভাই
আমরা তোমার দাম কই
9,000।
আমার একটা গরু আছে, তাহলে দিয়ে নিয়ে
ভাইজান, এটা কিনলেন নাকি না ফেরত? কত হয়েছে? 80,000। গাব আছে নাকি? 80,000। দর্শক, এই যে মাংসের উপযোগী গাভী 80,000। এই যে ষাটটার দাম দর হচ্ছে।
সবাই মান রাখবো 1500 ধুম দিলে
ভাইজান কত দাম দিলেন?
দাম দিলে ৮৬,৫০০।
৮৬,৫০০। দাঁত হয়েছে না?
না।
দাঁত হয়নি এখনো দর্শক। এই যে কাকা সার ৮৬,৫০০। কা কত হলে ছাড়া যাবে? দর্শক উনি বলতে চাচ্ছে না। ৮৬,৫০০। এগুলা ফেরত যাচ্ছে দর্শক হাটের শেষ মুহূর্তে। এই যে এ পাশে মোটামুটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর আমদানি হয় প্রচুর পরিমাণে। দুই একটা ষাঁড় গরুর আপনাদের তথ্য দেবো। এই যে এই পাশ থেকে দেখেন এগুলা কত পরিমাণে আমদানি হয়। এই যে কাকার কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান ক্রস বিটের ষাঁড়, দাম দর হচ্ছে। তথ্য দেবো দুই একটা ষাঁড় গরুর আপনাদের দাম দর জানাবো, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড়, দাম দর হচ্ছে। এই যে এ পাশ থেকে একটু দাম জানাই। এই যে এখানে একটা ক্রস বিটের ষাঁড় দেখতেছি। ভাইজান কত চাইছিলেন? ৮৫,০০০। কত দাম দিল?
৭২, ৭৩।
৭২-৭৩। দর্শক ৮৫,০০০ চাইছে ভাইজান, ৭২-৭৩ দাম দিছে। এই যে ক্রস বিটের ষাঁড়, ক্রস বিটের ষাঁড় গরু। এই যে এখানে একটা শাহিওয়াল জাতের দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, শাহিওয়াল জাতের। আসসালামু আলাইকুম, কত চাইছেন? দাম কত চাইছেন? ৯৫,০০০। কি রকম দাম দর দিচ্ছে বাজারে? ৮০-৮২। দর্শক এই যে শাহিওয়াল জাতের ষাঁড় ৯৫,০০০ চাওয়া হচ্ছে, ৮০-৮২ দাম দিচ্ছে। সুন্দর একটা ষাঁড়। কাকার কাছে একটা দেখতেছি ক্রস বিটের। আসসালামু আলাইকুম, দাম কত চাইছেন?
দাম চাইছে ৮৫।
৮৫,০০০। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
ওই ৬৫, ৭০।
৬৫-৭০। দর্শক ৮৫,০০০ চাওয়া দাম। এই যে ক্রস বিটের ষাঁড় ৬৫-৭০ দাম দিছে। এই যে ক্রস বিটের ষাঁড় গরু। এই যে এখানে মোটামুটি আমদানি আছে হাটের শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে কাকার কাছে এই ষাঁড়টার একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, কাকা কত চাইছেন?
দাম সব ১০৫।
১,০৫,০০০। কেমন দাম দিচ্ছে?
দাম কয় ৮০, ৮৫, ৮২, ৮৪।
৮০-৮৫। দর্শক ১,০৫,০০০ চাওয়া দাম। এই যে ষাঁড়টা ৮০-৮৫ দাম দিছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস ৮০-৮৫। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, একেবারে মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, এক বছরের আশেপাশে বয়স হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন?
95,000। দর্শক সুন্দর একটা ষাঁড় গরু, 95,000 চাওয়া হচ্ছে। এই যে ষাঁড়টা বাজারে কিরকম দাম দিচ্ছে? 80,000। দর্শক 95,000 চাওয়া দাম, 80,000 দাম দিচ্ছে। এই যে সুন্দর একটা ষাঁড় গরু, 80,000, 95,000 চাওয়া দাম। দর্শক এই যে ষাঁড়গুলা মোটামুটি সুন্দর আছে এগুলা। এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় দেখতেছি। এই ষাঁড়টা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ক্রস বিডের ষাঁড়, দাম দর হচ্ছে সম্ভবত। ক্রস বিডের ষাঁড় দেখা দেখি চলতেছে। কত চাইছেন?
তাও 85।
85। কত দাম দেয়?
75।
75,000। দর্শক 85,000 চাওয়া দাম। এই যে সুন্দর একটা ষাঁড় গরু দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। 85,000 চাচ্ছে, 75,000 দাম দিচ্ছে। এই যে ষাঁড় বাচ্চাটা, এই ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছেন?
92।
92,000। দর্শক এটা কত হলো?
75 ভাই।
75,000। দর্শক 75,000 ভাই নিয়ে যাচ্ছে। এই যে গাভী, এটা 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 মাংসের উপযোগী নাকি?
হ্যাঁ,
মাংসের উপযোগী। 75,000। কোন জায়গায় যাবে?
যাবে সলঙ্গা।
কোন জায়গা? সলঙ্গা। দর্শক সলঙ্গা। এই যে 75,000, মোটামুটি সুন্দর হয়েছে। এটা কি পালার জন্য না কুরবানির জন্য? কুরবানির জন্য। দর্শক কুরবানি উপযোগী সার। দামটা কেমন মনে হলো? কেনার মতো? কেনার মতো। দর্শক 75,000, মোটামুটি সুন্দর হয়েছে গাভী। ধন্যবাদ।
পেজের নাম কি?
গরুর হাট বিডি।
গরুর হাট বিডি।
হ্যাঁ, ইউটিউব ফেসবুকে। এই যে ভাইয়ের কাছে এই শার্টটার একটু দাম তো জানাই। ফ্রিজিয়ান জাতের শার্ট। ভাইজান কত চাইছিলেন?
ভাই 92 চাইছিলাম,
চাও দাম কেমন দাম দিচ্ছে বাজারে?
ঠিক নাই ভাই, 85 86 87 পর্যন্ত দিচ্ছে।
85 86। দর্শক 87 পর্যন্ত দাম হয়েছে। এই যে শার্টটা সুন্দর একটা শার্ট, একেবারে খামার উপযোগী, সেজন্য হয়নি।
সীমিত দাম চাচ্ছিলাম তো এই জন্য, বুঝছা? হ্যাঁ, চা যদি 95 98 চাইলাম তাহলে ঠিকই মনে হয় দাম
দর্শক এই যে 86 87 দাম হয়েছে।
কম করে না ভাই।
দর্শক এই পাশেও আমদানি হয় প্রচুর পরিমাণে, বেচা কেনা হয়ে গেছে। দেখায় একটু আপনাদের ঘুরে ঘুরে।
এখানে একটা গরু সম্ভবত বেচা কিনা হয়ে গেল। এই যে ষাঁড়টা, এটা কত হলো? কত হলো ভাইজান?
না, আনো নাই।
এখনো হয়নি, এখনো হয়নি। দর্শক, এই যে এই পাশ থেকে দেখাই আপনাদের। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।